আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি চালু করেছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, Darsana Engineering এর পক্ষ থেকে বরাবরের মতন আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি কাদা মোল্ডিং মেশিন, বা আপনারা যে ইটের ভাটায় কাদা মিক্সার করে থাকেন সে কাদা তৈরি করা মেশিনটি আজকে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখুন যে ইতিমধ্যে যে মেশিনটা দুইটা রেডি হয়েছে, আমরা ইতিমধ্যে যে দুইটা রেডি করেছি এই দুইটা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা দিব, এখানে আপনারা দেখুন এটা যাবে মিরপুর, উলিপুর মিরপুর। আপনারা এই মিরপুরে এটা সরাসরি চলে যাবে। আর এটা যাবে হচ্ছে আপনার রামরামা কামারখালী। আপনারা এটা সরাসরি রামরামা কামারখালীতে চলে যাবে। যে ভাইরা নিয়েছেন তিনাদেরকে যে নাম সহ আমরা দিয়ে দিয়েছি। এখানে কিভাবে আপনারা চাইলে আপনারা যদি আপনারা অর্ডার করতে চান তাহলে এটাতে আমরা আপনাদের ঠিকানা লিখে পাঠাই দেবো। আপনাদের যেটা ভাটা রয়েছে সেই ভাটার নাম দিবেন আমাদের কাছে, আমরা লিখে রং করে ঠিক সেভাবে আপনাদের গন্তব্যে পাঠিয়ে দেবো। চলুন আপনাদের এই মেশিনের বিস্তারিত আলোচনা করি। আপনারা ম্যাক্সিমাম এই কাদা মোল্ডিং মেশিনটি কিভাবে ব্যবহার করবেন। আপনারা এই কাদা মোল্ডিং মেশিনটি ব্যবহার করবেন ট্র্যাক্টরের মাধ্যমে। আপনারা ট্র্যাক্টরের মাধ্যম দিয়ে এটা ব্যবহার করতে পারবেন। এটাতে চাকা রয়েছে, আপনারা দেখুন যে চাকাগুলো এক স্থান থেকে আপনারা অন্য স্থানে নিয়ে যেতে পারবেন। এটা এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াতের জন্য সব থেকে সুবিধা। আপনারা ট্রাক্টরের পিছনে যে এখানে লাগাই দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য সব থেকে সুবিধাজনকভাবে ব্যবহার করতে পারবেন। আর এটা গিয়ার সিস্টেম রয়েছে, আপনারা দেখুন এখানে আপনারা ট্র্যাক্টরের যে ওয়াটার সিস্টেম রয়েছে সেই ওয়াটার সিস্টেমের মাধ্যম দিয়ে এটা যদি সংযোগ করে দেন এটা ঘুরতে থাকবে, ভেতরে কাদা মোল্ডিং কাজ চলতে থাকবে। আপনারা সম্পূর্ণ ইজি ভাবে এটা ব্যবহার করতে পারবেন। এটা আপনারা ইজি ভাবে ব্যবহার করার জন্য Darsana Engineering থেকে নিতে পারেন। আপনাদের ভাটা রয়েছে, যে সকল ভাটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা এখানে যেটা দেখতে পাচ্ছেন এই হলারের মাধ্যমে এটা একসাথে 2000 ইটের কাদা তৈরি করা যাবে। আপনারা এই যে হলারটা ভিতরে দেখতে পাচ্ছেন এর ভিতরে একসাথে আপনারা 2000 ইটের কাদা একসাথে মোল্ডিং করতে পারবেন। আর এটাতে আপনারা দৈনিক মিনিমাম 70 থেকে 80 হাজার ইটের কাদা তৈরি করতে পারবেন। একটা ট্রাক্টরের ক্ষেত্রে আপনারা এই একটা মেশিন দিয়েই 70 থেকে 80 হাজার ইটের কাদা আপনারা প্রতিদিন তৈরি করতে পারবেন, যেটা লেবার ছাড়াই একজনে ব্যবহার করতে পারবেন। আপনারা এর ভেতরে পর্যাপ্ত পরিমাণ মাটি এবং পানি দিয়ে দেবেন এবং সেটা ট্রাক্টরের সাথে সংযোগ করে দিয়ে মোল্ডিং করতে থাকবে এবং পরিমাণ মতন মোল্ডিং হয়ে যাওয়ার পরবর্তীতে আপনারা এখান দিয়ে ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখুন এখানে ডেলিভারি চলে আসবে, কাদা মোল্ডিংটা এখান দিয়ে ডেলিভারি চলে আসবে। আপনাদের সম্পূর্ণ ইজি ভাবে ভিতরে মোল্ডিং চলে যাবে। এখান দিয়ে একটা চালন সিস্টেম থাকবে, যে চালনের মাধ্যম দিয়ে আপনাদের কাদাটার ভিতরে কোনো ময়লা আবর্জনা থাকবে না বা অপ্রয়োজনীয় কিছু থাকবে না, সেটা মোল্ডিং হয়ে পরিমাণ মতন এখান দিয়ে ডেলিভারি চলে আসবে। আপনারা সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবেন আপনাদের ইটের ভাটাতে। এটা বর্তমানে মিনিমাম 1 থেকে 150 লেবারের কাজ সম্পূর্ণ করে দেয়, যেখানে আপনাদের 1 থেকে 150 লেবারের কাজ, মানে আপনারা 100 লেবারের কাজ যেটা করে থাকেন বা 100 থেকে 150 সেই লেবারের কাজগুলোই একটা মেশিনেই করে দেবে। তাই দেরি না করে আপনারা যদি এই কাদা মোল্ডিং মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা আপনাদের ট্রাক্টরের সংযোগের মাধ্যমে আপনারা যেভাবে নিতে ইচ্ছুক আপনাদের সুবিধা অনুযায়ী সেভাবে দিতে পারবো।
আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন। আপনারা যদি সরাসরি এসে দেখে শুনে নিতে চান, চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে সরাসরি নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মোল্ডিং মেশিনগুলো সংগ্রহ করুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।